চোর ডাকাত আইসা সামনে আইসা সালাম করে এভাবে চলে যাবে। একদম নতুন ডিজাইন, 5 milli plate, viral design.
কত মিলি প্লেট দিচ্ছেন?
একবার করবে জীবন পার, কালার সম্পূর্ণ ফ্রি। গেটগুলো আপনার 50 বছরের ওয়ারেন্টি আছে। ডিজাইনটা খুবই চলাচলতেছে। আউট ফ্রেমটা সম্পূর্ণ 12 গেজের বক্স দিয়ে তৈরি করছে। 6 মিলি দিয়ে যদি নিতে চাই এটা পড়বে আপনার 1400 টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সততা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে সাইদ ভাই। কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই, বাড়ির মেইন গেট laser cutting, কয় ফিট বাই কয় ফিট?
জি বাড়ির main gate laser cutting, এটা আছে 7 বাই 7, 5 milli plate.
কত মিলি প্লেট দিচ্ছেন? 5 milli।
জি
এইরকম 5 মিলি প্লেট দিয়ে নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এরকম 5 মিলি দিয়ে নিতে চাইলে আপনার খরচ পড়বে আপনার 1250 টাকা।
5 মিলি দিয়ে 1250 টাকায় বাড়ির মেইন গেট পার স্কোয়ার ফিটে।
জি জি বাড়ির মেন গেট পার স্কোয়ার ফিটে।
বাহ, পাশেই আরেকটা দেখতেছিলাম, একদম নতুন ডিজাইন ভাই,
জি এটা একদম নতুন ডিজাইন, রাউন্ড গেট।
মানে রাউন্ড। এইরকম গেট কিন্তু সচরাচর দেখা যায় না।
না এরকম গেট সচরাচর দেখা যায় না, এই ফার্স্ট টাইম আমরা বানাইছি, তৈরি করছি।
কালার এখনো করেন নাই।
না এখনো কালার করি না, এটার কাজ এখনো চলমান চলতেছে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও আছে আপনার 7 বাই পাশে আছে আপনার 5 ফুট।
কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে আপনার সাভারে।
এরকম ডিজাইন দিয়ে নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এটা আপনার মালটা হচ্ছে যে আপনার 6 মিলি প্লেট।
এটা 6 মিলি।
জি 6 মিলি। আর আউট ফ্রেম যে বক্সগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ 12 গেজের বক্স।
হ্যাঁ হ্যাঁ, 12 গেজের, মানে শক্তপোক্ত টেকসই।
জি 12 গেজের বক্স, শক্তপোক্ত। জি টেকসই। আর এগুলো প্লেটটা হচ্ছে আপনার 6 মিলি। এই যে দেখেন 6 মিলি একটা প্লেট।
6 মিলি দিয়ে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন খরচ পড়ে?
6 মিলি দিয়ে যদি নিতে চাই এটা পড়বে আপনার 1400 টাকা স্কোয়ার ফিট।
1400 টাকা পার স্কোয়ার ফিটে 6 মিলি দিয়ে।
জি জি 6 মিলি দিয়ে।
এটাও দুই পাল্লার একটা গেট।
জি বারান্দার রেলিং এগুলো হ্যাঁ সিঁড়ির জন্য নিতে চাইলে সিঁড়ির জন্য নিতে পারবে।
সিঁড়ির জন্য যদি কেউ নিতে চায় এগুলো নিলে কেমন খরচ পড়ে?
এগুলো নিলে আপনার খরচ হবে 1250 টাকা।
1250 টাকা। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সততা এন্টারপ্রাইজে।
জি
আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে তো বিশাল সাইজের একটা গেট সাইদ ভাই,
যে এটা বিশাল সাইজের একটা গেট, একবারে ওই দিক থেকে তাকালে এদিকে পর্যন্ত পুরো বিশাল একটা সাইজ।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে আপনার 18 ফিট বাই 8 ফুট।
18 বাই 8।
জি এটা যাচ্ছে আপনার কুমিল্লা চাঁদপুরে।
কোথায় যাচ্ছে? চাঁদপুরে কার বাড়িতে যাবে?
কুমিল্লা চাঁদপুরে আপনার তাহের ভাইয়ের বাড়িতে যাবে।
তাহের ভাইয়ের বাড়িতে যাবে। প্রিয় ভিউয়ার্স, বিশাল সাইজের একটা গেট এবং হচ্ছে ভাইরাল ডিজাইন।
জি ভাইরাল ডিজাইন এটা।
এই ডিজাইন মানে এর আগেও খুব চলা চলছে কিন্তু।
এই ডিজাইনটা অনেক আগে থেকে অনেক চলা চলছে এই ডিজাইনটা।
বাহ, পাশে পকেট পাল্লাটা বিশাল সাইজের,
জি পকেট পাল্লাটা পুরো বিশাল সাইজের একটা পকেট পাল্লা,
মানে হচ্ছে কি মোটরসাইকেল নিয়ে যাইতে আসতে আর গেট খুলতে হবে না।
গেট খুলতে হবে না, পকেট পাল্লা দিয়ে যাতায়াত করতে পারবে এবং কি মোটরসাইকেল বাইক সবকিছু এটা দিয়ে আসা যাওয়া করতে পারবে।
কত মিলি প্লেট দিচ্ছেন এটা?
এটা দিচ্ছে আপনার 5 মিলি প্লেট।
এইটাও 5 মিলি, শক্তপোক্ত, মাঝেই হচ্ছে একটা রাউন্ড, মানে একদম সার্কেলের মতো ডিজাইন করা।
জি, 5 মিলি প্লেট। জি, শক্তপোক্ত।
আর এই ডিজাইনটা হচ্ছে খুবই চলা চলতেছে।
জি, সার্কেলের মতো ডিজাইন করা। এই ডিজাইনটা খুবই চলতেছে।
বাহ, 5 মিলি দিয়ে নিলে তো টেকসই হয়।
হ্যাঁ, 100% টেকসই হয়।
এটার পিছে ফাঁকা রাখা, যাতে অনেকেই বলে যে ভাই আমি বারান্দায় বসে দেখবো আমার বাড়ির সামনে দিয়ে কে যাচ্ছে বা কে আসছে, বা বাউন্ডারির জন্য বা পার্কিং এর জন্য এরকম গেটগুলা বেশি হয়।
জি হ্যাঁ, এরকম গেটগুলো বেশি তৈরি হয়। আর এটার স্ট্রাকচারগুলো আমি যদি বলি, এটা আমরা যে আউট ফ্রেমটা তৈরি করছি, এটা কিন্তু সম্পূর্ণ 12 গেজের বক্স দিয়ে তৈরি করছি।
12 গেজের,
জি, 12 গেজের। আর ভিতরগুলো যেগুলো দিছি এগুলো 14 গেজের বক্স।
14 গেজের, এগুলো নিলে খরচ কেমন পড়বে?
জি, 14 গেজের বক্স। এটা পড়ছে আপনার 1300 টাকা।
1300 টাকা পার স্কোয়ার ফিটে, পিছে ফাঁকা, মানে আলো বাতাস আসতে পারবে।
জি, পিছে পাকা। আবার অনেকে যেমন অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই এটা 5 মিলি দেওয়া 1250 টাকা, আবার এটা 5 মিলি দেওয়া 1300 টাকা। এটারও একটা কারণ আছে, যেমন এটার পুরা আউট স্ট্রাকচারটা হচ্ছে 12 গেজের বক্স, আবার ভিতরে স্ট্রাকচারগুলো হচ্ছে যায় 14 গেজের, আর এটার আপনার ফুল আপনার 16 গেজের বক্স দিয়ে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে পাশে যেটা 16 গেজের বক্স দিয়ে করা।
জি,
মাল যত মোটা হবে দাম তত বেশি হবে, আর মাল যত পাতলা হবে দাম তত কম হবে।
দাম তত বাড়তি হবে, কম হবে।
এইটা তো হেভি, তার মানে কি চোর ডাকাত পিটাইয়া ঢুকতে পারবে না,
চোর ডাকাতের বাপ এটা কোনোভাবে সম্ভব না ভাই।
মানে কোনোভাবেই সম্ভব না। এরকম একটা গেটই তো অনেকেই চায়। অনেকে বলে যে ভাই আমি দেশের বাইরে আছি, আমার বাড়িতে পুরুষ মানুষ নাই, যাতে রাতের বেলায় চোর বা ডাকাত এসে পিটাইয়া ভাঙতে না পারে,
ভাই চোর ডাকাত আইসা সামনে আইসা সালাম করে এভাবে চলে যাবে ভাই, এটা কিছু করতে পারবে না ভাই, কিছুই করা সম্ভব না।
মানে সালাম দিয়ে চলে যাবে, কিছুই করা সম্ভব না।
এটা সম্পূর্ণ জাহাজের প্লেট।
জাহাজ, যে জাহাজ নোনা পানিতে চলে,
জি, যেটা লোনা পানিতে চলে, বছরের পর বছর যেটা লোনা পানিতে ভাসমান থাকে, ওই প্লেটগুলো দিয়ে এই গেটগুলো তৈরি করা।
বাহ, কালার করতে আবার খরচ কত?
আর এই কালার করতে আমাদের কোনো খরচ নাই, কালার সম্পূর্ণ ফ্রি, কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিংও সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি।
এক টাকাও দিতে হবে না। ফিটিং সারা বাংলাদেশ, মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গায় আপনারা ফিটিং করে দিয়ে আসবেন।
জি, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, যে কোনো জায়গায় গেটগুলো যাবে আপনার সম্পূর্ণ ফিটিং সম্পূর্ণ ফ্রি।
অনেকে বলে যে ভাই আমি দেশের বাইরে আছি, সৌদি, ইতালি, জার্মানি, ফ্রান্স বা হচ্ছে দুবাইতে, এখানে অনেক ভালো ভালো ডিজাইন দেখি, এই ডিজাইন দিলে কি আপনারা করে দিতে পারবেন?
জি ইনশাল্লাহ, আপনি মনে হয় যে বিশ্বের যে কোনো প্রান্তে থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে ডিজাইন যদি আপনি পাঠিয়ে দেন যে ভাই আমি এই সেম ডিজাইনে আমি গেটটা নিতে চাই, আমরা ইনশাল্লাহ আপনার সেম ডিজাইন অনুপাতে আমরা গেটগুলো তৈরি করে দিতে পারবো।
এই গেটগুলা আপনারা ওয়ারেন্টি দিচ্ছেন কতদিনের?
এই গেটগুলো আপনার 50 বছরের ওয়ারেন্টি আছে, 50 বছরের।
50 বছরের।
শুধু আপনার মনে হয় যে লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু হচ্ছে রং। যদি একটু কালারগুলো যদি 5 বছর 10 বছর পরে যদি কালারগুলো একটু যদি আবার করে রাখেন, তাহলে 50 বছর কে মনে করেন যে আমার জানা মতে 100 বছর পর্যন্ত এই গেটগুলো কিছুই হবে না, একবার করবে জীবন পার।
জীবন পার।
জি,
বাহ, আর আপনারা হচ্ছে 50 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন,
একবার 50 বছর আমি গ্যারান্টি একবার লিখিতভাবে দিয়ে দিব।
লিখিত গ্যারান্টি দিয়ে যাচ্ছে 50 বছরের। প্রিয় ভিউয়ার্স, যারা গেট নিতে চান বা হচ্ছে রেলিং, সিঁড়ি, দরজা, জানালা সবকিছুই তো আপনারা করে থাকেন।
জি ইনশাল্লাহ আমরা সব কিছু করে থাকি।
আপনাদের এইখানে এসে যদি কেউ সরাসরি যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নুরিয়া মাদ্রাসার পাশে। আর আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের নাম্বার 01685416547।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।